গরিব থেকে ধনী হওয়ার ৬টি বাস্তব ধাপ। কেউ জন্মে ধনী হয় না, আর কেউ চেষ্টার মাধ্যমে ধনী হয়ে ওঠে। মূল পার্থক্য হল তাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত এবং অধ্যবসায়। এখানে ৬টি ধাপ যা বাস্তবে সফল মানুষদের জীবনে দেখা যায়। ১. মানসিকতা বদলাও। গরিবতার মূল সীমাবদ্ধতা টাকা নয়, মানসিকতা। তুমি যদি বিশ্বাস করো আমি পারব না, তাহলে বাস্তবতাও তেমন হবে। ধনী মানুষ সমস্যা নয়, সুযোগ খোঁজে। তাই নিজের মধ্যে আমি পারব বিশ্বাস জাগাও এবং ইতিবাচক মানুষ ও জ্ঞানের সাথে নিজেকে ঘিরে রাখো। ২. স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। পরিশ্রম গুরুত্বপূর্ণ, কিন্তু লক্ষ্য ছাড়া তা অদূরে যায় না। জানো তুমি কি চাও, স্বাধীনতা, টাকা, সম্মান, তা লিখে ফেলো। প্রতিদিন সেই লক্ষ্য অর্জনের জন্য ছোট ছোট পদক্ষেপ নাও। লক্ষ্য স্পষ্ট থাকলে মস্তিষ্ক সচেতনভাবে কাজ করতে শুরু করে। ৩. দক্ষতা অর্জন করো। কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, প্রয়োজন দক্ষতা। নতুন কিছু শেখো, ডিজিটাল স্কিল, ব্যবসা পরিচালনা, কৃষি, বিক্রয় কৌশল। প্রতিদিন শেখা এবং তা কাজে লাগানোই তোমাকে মূল্যবান করে তোলে। জ্ঞান কখনো হারায় না, কিন্তু টাকা হারতে পারে। ৪. সঞ্চয় ও বিনিয়োগ শিখো। ধনী হতে হলে শুধু উপার্জন নয়, টাকা ধরে রাখা ও বাড়ানো গুরুত্বপূর্ণ। আয়ের অংশ নিজে রাখো, অপ্রয়োজনীয় খরচ কমাও এবং যেখানে সম্ভব তা বিনিয়োগ করো। যখন টাকা তোমার জন্য কাজ করবে, তখনই প্রকৃত অগ্রগতি শুরু হবে। ৫. একাধিক আয়ের উৎস তৈরি করো। একটি আয়ের উপর নির্ভরতা ঝুঁকি। নিজের ছোট ব্যবসা, অনলাইন কাজ বা পার্ট টাইম আয় তৈরি করো। একাধিক উপার্জন স্বাধীনতা দেয় এবং জীবনকে স্থিতিশীল করে। ধনী মানুষরা একটিমাত্র পথের উপর নির্ভর করে না। ৬. অধ্যবসায় ও ধৈর্য ধরো। সফলতা রাতারাতি আসে না। বারবার ব্যর্থ হওয়া স্বাভাবিক, কিন্তু থেমে যাওয়া যায় না। প্রতিদিন সামান্য উন্নতি করো, বিলম্বিত সন্তুষ্টি শেখো। আজ কষ্ট সহ্য করলে ভবিষ্যতে বড় ফল পাবে। শেষ পর্যন্ত জয় তাদেরই হয় যারা কখনো হাল ছাড়ে না। সারসংক্ষেপ: মানসিকতা বদলাও, লক্ষ্য ঠিক করো, দক্ষতা অর্জন করো, টাকা সঞ্চয় ও বিনিয়োগ করো, একাধিক আয় তৈরি করো এবং অধ্যবসায় ধরো।